একদিন এক বৃদ্ধ আলেম এক পুরনো মসজিদে নামাজ পড়তে গেলেন। মসজিদটি শহর থেকে দূরে, গাছপালা আর নীরবতায় ঘেরা। রাতের তাহাজ্জুদ নামাজ শেষে তিনি কোরআন তিলাওয়াত করছিলেন। হঠাৎ তিনি শুনতে পেলেন কেউ খুব মনোযোগ দিয়ে তার তিলাওয়াত শুনছে। তিনি থেমে গেলেন। কেউ নেই, কিন্তু বাতাস ভারী। আবার তিলাওয়াত শুরু করলেন। এবার তিনি স্পষ্ট শুনলেন কেউ কাঁদছে। তিনি বললেন, তুমি যদি মানুষ হও সামনে আসো, আর যদি জিন হও আল্লাহর জন্য বলছি শান্তিতে থাকো। এক কোমল কণ্ঠস্বর ভেসে এলো, আমি জিন, আমি অনেক পাপ করেছি, আপনার কোরআনের তিলাওয়াতে আমার হৃদয় কেঁদে উঠেছে। আলেম বললেন, তাহলে তওবা করো, আল্লাহ ক্ষমাশীল। জিন কাঁদতে কাঁদতে বলে, আমি তওবা করছি হে প্রভু। এরপর সেই জিন বহু বছর ওই মসজিদে থেকে নফল ইবাদত করতে লাগল। মানুষ জানত না, কিন্তু প্রতি রাতে মসজিদে এক অনন্ত বান্দা কাঁদে আল্লাহর ভয়ে।